হ্যালো বন্ধুরা, আগের ভিডিওতে দেখিয়েছিলাম শ্বশুর বাড়িতে আসলাম।
ভিভো, দামও বেশি না।
আজকে ঠিক বিবাহের পরদিন, তো বউকে নিয়ে নদীর পাড় আসলাম ঘুরতে। হঠাৎ করেই হলো দেখা যাচ্ছিল যে
কালকে রাসেল মামাই কইতাছে রাইতে।
দেখা যাচ্ছিল অনেকগুলো নৌকা।
যত দূর চোখ যায় খালি নৌকা আর নৌকা।
হ্যাঁ, নৌকা দেখতে দেখতেই আমরা হঠাৎ করে মাথার মধ্যে চলে আসলো যে আজকে কি করা যায়। যদিও তখন যখন ভিডিওটা করেছিলাম তখন গাছে প্রচুর আম ছিল, তো হঠাৎ করে আমাদের মাথায় চলে আসলো যে আমরা আম ভর্তা করলে কেমন হয়। যেই কথা সেই কাজ, এক শালা উঠে গেল গাছে।
ট্যাবলেট গুলারে নিয়ে আর আমাদের নিয়েন না, ছাড়বেন পিচ্চি গুলারে নিন।
কিছু যে কোনো জিনিসেই বাচ্চাদের আনন্দটাই অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো অনেকগুলো বাচ্চা জমে গেছে অলরেডি। আপনারা জানলে হয়তো একটু অবাক হবেন যে আমার শালাশালির সংখ্যা মোটামুটি সবাইরে ধরলে পঞ্চাশ প্লাস তো হবেই, যেহেতু একান্নবর্তী একটা যৌথ ফ্যামিলি। ওদের হলো মামা, চাচা, ফুফু, মানে সব মিলিয়েই আর কি। তো মোটামুটি প্রায় শালাশালি বেশ অনেকখানি হবে। এই যে দেখতে পাচ্ছেন না, গাছের উপর থেকে আম দিচ্ছে আমার এক শালা। আম পাড়ার পর এখন শুরু হবে কাটাকাটি। এ দেখতে পাচ্ছেন আমটা পড়ে যাবে এখনই। ইনি হচ্ছেন আমার বউ। তো এই এতগুলো আম সবগুলো হলো আমার বিভিন্ন ছোট ছোট শালিরা, এরা সবাই কাটছে। কিছুক্ষণ পর দেখাবো একজনের হাতের স্পিড, কি পরিমাণ আম কাটতে পারে।
ওই তোমরা কইলাম যারা গায়ে টাকা পাইছি আসার না হইলে
আম অলরেডি খোসা ছাড়ানো হয়ে গেছে। এই যে টাটকা টাটকা আম দেখতে পাচ্ছেন।
তোমার হুড়ির গো মাই খতে খতে।
সবাই খুব মনোযোগ দিয়ে আমের খোসা ছাড়িয়ে নিচ্ছে। আর এখন দেখাবো কি পরিমাণ স্পিডে আম কাটতে পারে একজন। এই যে দেখতে পাচ্ছেন, ইনিও আমার একজন শালি। তো এটাই হলো গ্রামের মেয়েদের বৈশিষ্ট্য, কি সুন্দর করে আমগুলো খোসা ছাড়িয়ে কেটে নিয়েছে।
এই লেংটুরা, কি খবর তোমাদের?
বাচ্চারাও অধীর আগ্রহে বসে আছে আমের জন্য, যদিও খেতে পারবে কিনা জানি না। এই যে বাম পাশেরটা কিন্তু আমার শালা হচ্ছে। আর অলরেডি আমাদের আম ভর্তা বানানো শেষ। আমার সব শালিরা আম ভর্তা নেওয়ার জন্য সিরিয়াল দিয়ে গেছে অলরেডি। তো thank you so much ভিডিওটা দেখার জন্য, আপনাদের অনেক ধন্যবাদ।